করবেন, কারণ চরের মানুষ দুঃখের অভাব নাই। এর মধ্যে যদি আবার কেউ কারোর থেকে আলাদা থাকে তাহলে আরো দুঃখ। তা থেকে সবাই মিলামিশা থাকবেন। ভুল আমারও হইতে পারে, আমার কাকারও হইতে পারে, হ্যাঁ, দোষ আমারও হইতে পারে, চাচারও হইতে পারে, সেটা কোনো ব্যাপার না। আমরা দুই চাচা বাইশটা আবার এক হয়ে গেছি। হ্যাঁ, একটু একটু রাগ করছি। আর আমি যখন গেছে তখন আমি কইছি উনি আমার সাথে থাকতে পারবো না, ঠিকই পারে নাই, উনি পারে নাই। যাই হোক, সবাই সাহায্য করছেন। আমরা আবার আসবো, বারবার আসবো। আমি বলছিলাম আমি প্রতি বছর আসবো, এই বছরে আমি দুইবার আসছি। একবার হেলিকপ্টারে আসছি আর আজকে নদী পথে আসলাম, আবার আসবো। আপনাদের যা যা সমস্যা আছে আমাদের নেতৃবৃন্দকে বলবেন, আমরা আপনাদের এই সমস্যাগুলা দূর করবো। মেম্বারদের বলবেন যে মেম্বাররা যারা আছেন তারা যেন আমার সাথে যোগাযোগ রাখে সবসময়। হ্যাঁ, তারা সবসময় যোগাযোগ রাখে, বরাদ্দ আসে, আসলে যোগাযোগ রাখে, যেন আমি তাদের মাধ্যমে এবং আপনাদের যে উন্নয়নগুলো আছে সেগুলো অতি শীঘ্রই জানুয়ারি মাসেই আমি ঘোষণা দিয়ে গেলাম, জানুয়ারি মাসের মধ্যেই
আমাকে একটা কাজ করে দেবেন, মাটি ভরাটা আমাকে আশ্রয় প্রকল্প লাগবে না, আমরা বাস করতে পারি যেন, আপনারা এলাকায় থাকতে পারি যেন।
আশ্রয়ণ প্রকল্প বলতে ওইটাই বোঝাচ্ছি, চার ফিট পাঁচ ফিট উঁচা করে মাঠে, ওইটাই, হ্যাঁ ওইটাই আমরা বোঝাচ্ছি।
জি জি জি, মাটি ভরাটা আমরা বাড়ি করে ওখানে থাকবো, আর আর কিছু লাগবে না আমাকে। জি জি,
আর রাস্তাটা আপনাদের খুব জন খুব মানে খুব জানুয়ারি মাসে শুরু হবে।
তাড়াতাড়ি জরুরি লাগে।
আপনারা আমরা আমরা ইতিমধ্যে সব নেতৃবৃন্দ বৈশা, আমরা যারা নেতৃবৃন্দ আছি আমরা বৈশা কিন্তু রাস্তার প্ল্যান করে ফেলছি।
আমরা এই যে সরকার কান্দি স্কুলে ওই কাশিকাটা বাজার আইন, কাশিকাটা বাজারে টুঙ্গাকান্দি।
জানুয়ারি মাস থেকে আমরা কাজ শুরু করবো। আপনারা দোয়া করবেন শেখ হাসিনার জন্য, আপনারা দোয়া করবেন বঙ্গবন্ধুর জন্য, যে আমাদের নেত্রী বারবার প্রধানমন্ত্রী হয় আর বারবার জন্য আমরা বাংলার উন্নয়ন করতে পারি। আসসালামু আলাইকুম, জয় বাংলাদেশ।
ওই ইলাস ভাই, আমি একলাই নিবা, তুমি নিতে না।
টান দাও, টান দাও, টান দিয়ে টান দাও, টান। হ্যাঁ, তুমি এই এই ডান দিক দিয়ে যাও না, ডান দিকে, ডান দিকে যাও না, ডান দিকে যাও। সবের মধ্যে দিয়ে ভিডিও করবো, ভিডিও করবো, ভিডিও করবো। হ্যাঁ, যাও না, ডান দিয়ে যাও, সাইড দিয়ে যাও, সাইড দিয়ে যাও, সাইড দিয়ে যাও। তুমি কিচ্ছু করবো না।